পুলিশ, তারপরে এলিট ফোর্সের অনেক লোকজন দেখলাম এবং আমার কাছে মনে হয় যে খুবই সুন্দরভাবে এবং আমাকে ঢুকে কোনো আসলে প্রবলেম ক্রিয়েট হয়নি। দেখলাম, বললো আমাকে বললো যে ভোটার নাম্বার কত, আমি এটা ভুলে গিয়েছিলাম। পরে ওরাই নিজেরা দেখে বলছে আচ্ছা নীরব ভাই কত জানি চারশো সতেরো বা চারশো সাতাত্তর এরকম কিছু একটা নাম্বার বললো, তারপর চলে এলাম। এবং মাত্র ঢুকে এখন পর্যন্ত দেখলাম খুবই সুন্দর এবং ভালো লাগছে। আর সবচেয়ে যেহেতু গরম, একটু পরে যখন দুপুরের পর থেকে আমার মনে হয় আরও সুন্দর করে আরও সুষ্ঠুভাবে সবাই ভোট দিতে পারবে। কারণ না, আমার কাছে যেটা মনে হয়, যেটা যেই কারণে আমিও লেট করেছি সেটা হচ্ছে গরম। না, অবশ্যই সেটা হচ্ছে যোগ্য প্রার্থী যারা আছেন এবং সবই তো আমাদের মানুষ আসলে Shilpi Samity নির্বাচন মানে যেহেতু এটা আমাদের সমিতি নির্বাচন, আমাদের সমিতির একজন ফার্স্ট হবে, একজন সেকেন্ড হবে এবং প্রত্যেকটা বাবা মার যেমন অনেকগুলো সন্তান থাকে, প্রত্যেকটা সন্তানই যেমন মানে সমানভাবে তার কাছে ভালো লাগার মানুষ, ঠিক তেমনি প্রত্যেকটা ভোটারই আমার কাছে অনেক বেশি মূল্যবান এবং প্রত্যেক মানে প্রত্যেকটা প্রতিনিধি আমার কাছে মূল্যবান এবং প্রত্যেকটা ভোটারই তাদের কাছে মূল্যবান। সো আমার কাছে মনে হয় আমার বেস্টটা আমি ট্রাই করবো দেওয়ার। না, আমার কাছে তো আমি তো এন্ট্রিতে দেখলাম ঢুকতে, আর এখন পর্যন্ত আছে যে আইন শৃঙ্খলা বাহিনীর যারা আছেন তারা তাদের অবশ্যই নির্বাচনটাকে সুষ্ঠু করার জন্য যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেই কারণে। সো এটাকে আমরা পজিটিভলি দেখলে অবশ্যই পজিটিভ, যে সুন্দরভাবে ঠিকঠাক মতো করার জন্য আসলে যতটুকু প্রয়োজন সেটাই করা হচ্ছে। তাদের কাছে প্রত্যাশা তো আসলে যেটা হচ্ছে যে সব শিল্পীদের যে চাহিদা, শিল্পীদের যে ভালো লাগা, শিল্পীদের খারাপ লাগা, সব কিছু শেয়ার করা এবং তাদের সাথে থাকা, এই তো।